সুপ্রিয় দর্শক ও শ্রোতা, শুরু হচ্ছে bijoy FM 71.0 এর প্রতিদিনের নিয়মিত আয়োজন bhoot story. আর ভূত স্টোরিতে আপনাদের সাথে এই মুহূর্তে সময় দিচ্ছি আমি rj sopan। আশা করি আপনারা যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করছেন প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা ভালোবাসেন বলেই প্রত্যেক দিন রাত 12টার পরে উপস্থিত হই bijoy FM এর স্টুডিওতে bhoot story নিয়ে। আশা করি আমাদের আজকের স্টোরিগুলো আপনাদের ভালো লাগবে। আর আপনারা জানেন যে bijoy FM 71.0 একটি অনলাইন ভিত্তিক রেডিও স্টেশন, যা এই মুহূর্তে প্রচারিত হচ্ছে শুধুমাত্র অনলাইনে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে অনুষ্ঠানটি দেখছেন সেটি হচ্ছে bhoot story. আর এই ভূত স্টোরিতে মূলত দর্শক ও শ্রোতাদের পাঠানো ঘটনাগুলো নিয়েই কথা বলা হয়। তাই আপনার জীবনে যদি ঘটে যায় কোনো অদ্ভুত, অলৌকিক অথবা প্যারানর্মাল ঘটনা, সেই ঘটনাগুলো লিখে পাঠাতে পারেন আমাদের ইমেল ঠিকানায়। সেই ঘটনাটি আপনার নিজের দেখা বা নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা হতে পারে, অথবা আপনার পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের জীবনেও যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সেই ঘটনাটি আপনি আমাদের ইমেল ঠিকানায় লিখে পাঠাবেন। আমাদের ইমেল করার ঠিকানা হচ্ছে bijoyfm71.0@gmail.com। আমি আবার বলছি bijoyfm71.0@gmail.com। সুপ্রিয় শ্রোতা, আপনাদের ঘটনাগুলো নিয়েই যেহেতু এই অনুষ্ঠানটি সাজানো হয়ে থাকে, তাই আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো পাঠিয়ে দিতে একদমই কৃপণতা করবেন না। আর bijoy FM এর স্টুডিও থেকে একটি কথা আমি বারবার বলি, সেটি হচ্ছে যদি এখন পর্যন্ত আপনি bijoy FM 71.0 এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। আপনাদের ভালোবাসা ভালো লাগাগুলো নিয়েই এগিয়ে যেতে চায় bijoy FM 71.0। সুপ্রিয় শ্রোতা, আজকে আর একদমই কথা বাড়াবো না, আমরা চলে যাব আমাদের ঘটনায়। আমাদের আজকের ঘটনাটি পাঠিয়েছেন বরিশাল থেকে মনোয়ার। তিনি তার জীবনে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা আমাদের সাথে শেয়ার করেছেন, আর সেই ঘটনাটি আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ঘটনাটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং শেয়ার করে বন্ধুদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো চলুন আজকের মূল ঘটনায়। তিনি লিখেছেন, একটি সত্য ঘটনা, যদি আপনি ভূত প্রেতে বিশ্বাস না করেন তাহলে আমার এই ঘটনাটি শুনবেন না। তিনি এভাবে লিখেছেন, আমার বাড়ি বরিশাল জেলার কীর্তনখোলা নদীর পাশেই। ছোটবেলা থেকে গ্রামে গঞ্জে থেকে মানুষ আমি। ভূতের ভয় নেই বললেই চলে। অনেকের মুখে শুনেছি সন্ধ্যার পর কীর্তন খোলার পাশ দিয়ে হেঁটে গেলে নাকি অশরীরী আত্মা দেখতে পাওয়া যায়।
আমি কখনো এসব বিশ্বাস করতাম না। সেবার মামার বাড়ি গিয়েছিলাম একটা কাজে, এক পরিচিত চাচার মোটর নৌকায় গিয়েছিলাম। বাসায় ফেরার পথে সন্ধ্যা হয়ে যায়। চাচার গঞ্জে কাজ ছিল দেখে আমাকে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে নামিয়ে দেয়। আমাকে জিজ্ঞেস করেছিলেন সমস্যা হবে নাকি। আমি না করি চাচাকে বিদায় দিয়ে বাড়ির পথে হাঁটতে লাগলাম। সন্ধ্যা নেমেছে চারপাশে, খুব দ্রুতই রাতের আধারে চারপাশ ঢেকে যাবে। আমার সাথে কোনো আলো ছিল না, তবে বাড়ি খুব একটা দূরের পথ না। বাঁকা পথে গেলে 15 মিনিট আর সোজা রাস্তায় গেলে খুব অল্প সময়ই লাগে। সেই দিন বাংলাদেশ আর ইংল্যান্ডের খেলা ছিল, তাই আমি সময় বাঁচানোর জন্য বাঁকা পথ দিয়ে না গিয়ে শর্টকাট রাস্তাটাই ধরি আর হন হন করে হাঁটতে থাকি। সবাই মনে হয় বাংলাদেশের খেলা দেখছে, কাউকেই দেখলাম না পথে। প্রায় 4 থেকে 5 মিনিট হাঁটার পর আমার পাশের একটা ঝোপে ধপ করে কি যেন পড়ল। বলতে ভুলে গেছি, শর্ট রাস্তাটা একটু জংলা টাইপের এলাকার মধ্য দিয়ে যেতে হয়। চারপাশে ঝিঝি পোকা ডাক শোনা যাচ্ছে। আওয়াজটা শুনেই আমি থেমে গেলাম। একদম চুপ করে দাঁড়িয়ে রইলাম 20 সেকেন্ড। কান খাড়া করে শোনার চেষ্টা করলাম কিসের আওয়াজ হলো, কিন্তু কোনো শব্দ হলো না। আর আমি নাছোড়বান্দা, তাই আস্তে আস্তে পা টিপে টিপে গেলাম ঝোপের দিকে। অনেকেই ভাববেন হয়তো মিথ্যা কথা বলছি, কিন্তু ভাই আমি আসলেই অনেক সাহসী ছিলাম। একা হাতে গভীর রাতে দুইটা চোর একসাথে পিটাইছি, ভয় ডর খুবই কম। যাই হোক, ঝোপের পাশে দাঁড়িয়ে উকি দিলাম। উকি দিয়েই চমকে উঠলাম। ওই পাশে দেখলাম একটা সাদা কাপড় পরা মহিলা ঝুঁকে আছে কিছু একটার উপর। দেখে মনে হলো কোনো চার পায়ে জানোয়ার। অন্ধকার হয়ে যাচ্ছে, দৃষ্টি পরিষ্কার ছিল না। মহিলার পাশ থেকে গজ গজ শব্দ হচ্ছিল, হাড় ভাঙার আওয়াজ কানে এলো। কড়মড় করে কি যেন খাচ্ছে। আমি আর সহ্য করতে পারলাম না, জোরে চিৎকার দিয়ে বললাম, ওই ক্যাডারে, ক্যাডা ওইখানে। সাথে সাথে পাই করে আমার দিকে ঘুরে গেল মহিলাটা। ওটার চেহারা দেখার মতো ছিল না, দেখার সাথে সাথে যেন আত্মাটা বেরিয়ে এলো। মহিলার বয়স বুঝতে পারিনি, তবে সাদা চুল, সাদা কাপড় এবং সাদা মুখে লেগে থাকা রক্ত এবং সামনে পড়ে থাকা একটা মাঝারি সাইজের গরু দেখে কিছু বুঝতে বাকি রইল না আর।
এরপর শুধু এতটুকু মনে আছে যে জ্ঞান হারাবার আগে জোরে কয়েকবার লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার বলেছিলাম। মহিলাটা চোখের পলকে মরা গরুটা রেখে আমার দিকে এগিয়ে এলো। এরপর আর কিছুই মনে নেই। জ্ঞান ফেরার পর নিজেকে আবিষ্কার করি আমার বাড়ির উঠোনে। সামনে এলাকার সব মুরব্বী এবং গঞ্জের বড় হুজুর বসে আছেন। ওনাদের কাছে শুনতে পাই রাতে রাস্তা দিয়ে ফেরার পথে আমাদের বাড়ির তিন বাড়ির পরে রহমত আলী চাচা আমাকে দেখতে পান। এরপর আরও মানুষের সাহায্যে আমাকে বাসায় নিয়ে আসেন। আশ্চর্যের ব্যাপার হলো যে সেই দিন আমার থেকে একটু দূরে একটা আধ খাওয়া মৃত গরুর দেহ পাওয়া যায়। গরুটির শরীরের বাকি অংশ পাওয়া গেলেও মাথা থেকে পেট পর্যন্ত কিছুই পাওয়া যায়নি। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটি অদ্ভুত ঘটনা, যার উত্তর আমি কখনো মিলাতে পারিনি। সুপ্রিয় শ্রোতা, এতক্ষণ আমরা শুনলাম বরিশাল থেকে পাঠানো মনোয়ারের একটি ঘটনা। তার জীবনের ঘটনাটি আপনাদের কেমন লেগেছে, আসলেই ভয়ের সঞ্চার হয়েছিল কিনা জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। আর হ্যাঁ, আপনার জীবনেও যদি এরকম অদ্ভুত অলৌকিক কোনো ঘটনা ঘটে থাকে সেটি পাঠাতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে আগামীকাল ঠিক রাত 12টার পর। আর সে পর্যন্ত অবশ্যই bijoy FM 71.0 এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিতে চোখ রাখতে কিন্তু একদমই ভুলবেন না। সুপ্রিয় শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি rj sopan।
Audio Jungle. Audio Jungle.